এই নিউজটা ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশ করা হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট 10 অক্টোবর দিবে। তো তোমাদের এই 10 অক্টোবর এই নিউজটা তোমাদের সত্য নাকি মিথ্যা, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা যে তোমাদের নিউজটা যে প্রকাশ হয়েছে ফেসবুকে, তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট 10 অক্টোবর দিবে, এই নিউজটা বিভিন্ন নিউজ মাধ্যম যেমন হচ্ছে ডেইলি ক্যাম্পাস, দৈনিক শিক্ষা, যুগান্তর, প্রথম আলো, কেউই কিন্তু নিউজটা প্রকাশ করেনি। এবং যারা তোমাদের ফেসবুকে প্রকাশ করতেছে যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট 10 অক্টোবর দেবে, সেই কমেন্টগুলো আমরা চেক করেছি, যেখানে তোমাদের কোনো সোর্স দেয়নি যে এই জায়গা থেকে এই নিউজটা প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে এই পুরোপুরি ভুয়া নিউজ। এবং তোমাদের যে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে যে প্রস্তাবটি পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে, সেই প্রস্তাবটি কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়নি। সেক্ষেত্রে কিন্তু আমরা কনফার্ম না যে তোমাদের আগামী 10 অক্টোবরে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। এটা কিন্তু তোমাদের ভুয়া নিউজ, ফেসবুক মাধ্যম এবং বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে তোমাদের। তবে তোমাদের জাগো নিউজে বলা হয়েছে তোমাদের এইচএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি। অক্টোবরের মাঝামাঝি মানে কি, তোমাদের হচ্ছে 10 থেকে 15ই অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশের একটা সম্ভাবনা ডেট দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার, যেখানে তোমাদের যে প্রস্তাবটি করেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, যে তোমাদের জেএসসির 25% এবং এসএসসির 75% নম্বরের সমন্বয়ে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে, এই প্রস্তাবটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তবে শিক্ষা মন্ত্রণালয় এখনও কোনো অনুমোদন দেয়নি এই প্রস্তাবটি। তবে এই প্রস্তাবটি যদি তোমাদের খারিজ করে দেয় শিক্ষা মন্ত্রণালয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবারও কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডকে আরও একটি প্রস্তাবনা পাঠাতে হবে শিক্ষা মন্ত্রণালয়ে। সেক্ষেত্রে অনেক একটা সময়ের ব্যাপার হবে। আবার তোমাদের যে 10 তারিখ যে নিউজ তোমাদের ফেসবুকে ছড়িয়ে পড়েছে যে তোমাদের 10 তারিখ এই পরীক্ষার রেজাল্ট দেবে, আদৌ কি তোমাদের যদি অনুমোদনও দেয় সেক্ষেত্রে কি 20 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রস্তুত করতে পারবে শিক্ষা বোর্ডগুলো? অবশ্যই পারবে না। সেক্ষেত্রে এটা তোমাদের পুরোপুরি ভুয়া নিউজ। এবং একটা যখনই তোমাদের দেখবা যে অথেন্টিক একটা তোমাদের তারিখ প্রকাশ করবে আন্তঃশিক্ষা সনদ থেকে যে তোমাদের কবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে, তখন দেখবে যে বিভিন্ন জায়গায় তোমাদের দেখবে যে ভুয়া নিউজ ছড়াবে এবং গুজব ছড়াবে। সেক্ষেত্রে তোমরা কীভাবে বুঝবা? তো তবে তোমরা যেভাবে বুঝতে পারবা সেটা হচ্ছে তোমাদের বিভিন্ন যেমন যেগুলো একদম তোমাদের হচ্ছে সুনামধন্য নিউজ মাধ্যম, যেমন হচ্ছে ডেইলি ক্যাম্পাস, তারপর হচ্ছে প্রথম আলো, যুগান্তর নিউজ, দৈনিক শিক্ষা, এই নিউজগুলো, এই নিউজ মাধ্যমগুলো থেকে প্রকাশ করা হলে বুঝবা যে তোমাদের সঠিক নিউজ প্রকাশ করবে। এবং প্রস্তাবটি যখন তোমাদের অনুমোদন দিবে তখন কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কী নিয়মে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে এবং অনুমোদন দিবে যে তোমাদের জেএসসির কোন সাবজেক্ট থেকে তোমাদের 25% নেওয়া হবে এবং এসএসসির কোন সাবজেক্টগুলো থেকে তোমাদের 75% নম্বর নেওয়া হবে। এটা কিন্তু তোমাদের ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে যখন তোমাদের প্রস্তাবটি অনুমোদন দিবে শিক্ষা মন্ত্রণালয়। তার আগে কিন্তু যে নিউজে তোমাদের প্রকাশ করা হোক না কেন, এগুলো তোমাদের হচ্ছে ফেক নিউজ এবং গুজব ছড়াচ্ছে মানুষ। যেমন বিভিন্ন নিউজ মাধ্যম রয়েছে যেগুলো সুনামধন্য, যেমন হচ্ছে the daily campus, Dainik Shiksha .com, Jugantor news, Prothom Alo. এই নিউজ যখন তোমাদের একটা রেজাল্ট, একটা নিচে ডেট প্রকাশ করা হবে রেজাল্ট প্রকাশের, তখন কিন্তু এই নিউজ মাধ্যমগুলো তোমাদের কিন্তু নিউজ করবে। তারাই কিন্তু কোনো নিউজ যদি ভাইরাল হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের যে নিউজগুলো ভাইরাল হবে সেগুলো দেখবে যে তোমাদের অর্ধেকই তোমাদের হবে ফেক নিউজ এবং গুজব ছড়াবে ফেসবুক মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্ক থাকবা, কারণ তোমাদের এখনও প্রস্তাবনা অনুমোদন দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। যে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে যে প্রস্তাবনাটি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে, সেই প্রস্তাবটি কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয় নাই। সেক্ষেত্রে তোমাদের এই চলতি সপ্তাহে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাবটি অনুমোদন দিতে পারে। সেক্ষেত্রে সেই তাগিদে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছেন এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে অক্টোবরের মাঝামাঝি, এমনই তিনি এই কথাটি বলেছে। তিনি বলেননি যে তোমাদের আগামী 10 অক্টোবর এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তিনি একটা সম্ভাব্য ডেট দিয়েছেন যে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট অক্টোবরের মাঝামাঝি সময় প্রকাশ করা হবে। তবে এই ডেটটাও তোমাদের কিন্তু পরিবর্তনযোগ্য, এটা তোমাদের আরও পিছিয়ে যেতে পারে রেজাল্ট। এবং শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাবটি যদি অনুমোদন দিতে দেরি করে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট দিতেও দেরি করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। সেক্ষেত্রে তোমাদের যত তাড়াতাড়ি শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাবটি অনুমোদন দিবে, তোমাদের কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তোমাদের চলতি সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাবটি অনুমোদন দিতে পারে বলে জানিয়েছেন তোমাদের নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষা বোর্ডের কর্মকর্তা। তো তোমাদের যে ফেসবুকে নিউজটা ছড়িয়ে পড়েছে এটা তোমাদের ভুয়া নিউজ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, আর ফেসবুক পেজ থেকে ফলো করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।